বর্ডার গাভাস্কার ট্রফিতে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে 10 উইকেটের বিশাল ব্যবধানে হারছে। হারারই কথা ভাই, প্রথম ম্যাচটা জিতছে, তারা আশা করছিল যে দ্বিতীয় ম্যাচটা জিতবে, সবাই যেটা করে, কিন্তু আসলে সেটা তো হবে না, ওইটা তো অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়ার মাটিতে খেলা। সেইটা যাই হোক, সমস্যা হচ্ছে ভাই একটা জিনিস দেখলাম যে বিরাট কোহলি মানে এমনিতে তো খুব অ্যাগ্রেশন দেখায়, সাথে স্লেজিং করে, এটা মানে ভালো লাগতো একটা সময় যখন ধরেন বিরাট কোহলি ব্যাটে প্রচুর রান ছিল, সবসময় রান করতো, তখন যে স্লেজিং করতো, অ্যাগ্রেশন দেখাতো মাঠের মধ্যে, এটা ভালো লাগতো। কিন্তু বর্তমানে তার ব্যাটিং এর যে অবস্থা, তার ব্যাটে একদম রান নেই, যাচ্ছে তাই অবস্থা। এই যে গত ম্যাচে ফার্স্ট টেস্টে একটা 100 করছিল, তারপর যে অ্যাগ্রেশনটা দেখাইতেছে এটা তো একদম তার সাথে আসলে যায় না, বর্তমানে মানাচ্ছে না আর কি। আর এই যে সিরাজ আছে, এ তো একটা বিয়াদব বুঝছেন, মানে হুদাই অ্যাগ্রেশন দেখায়। একটা তো অ্যাগ্রেশন দেখানোর সিস্টেম আছে। এই যে হেড যখন 141 রান করছে, অলরেডি লিড নিয়ে নিছে, সেই সময় একটা ফুলটাস বলে আউট গেল হচ্ছে হেড। ওই সময় যে অ্যাগ্রেশনটা সিরাজ দেখাইছে এটা আসলে উচিত ছিল না। পরে অবশ্য হেড বলছে যে আমি বলছিলাম ওয়েল বোল্ড, মানে ভালো বল করছো এইটাই বলছিলাম, কিন্তু সে আমাকে ভুল বুঝছে। বুঝতেই পারে ভাই, কারণ ওই যে অত আর ইংলিশ তেমন বোঝে না, হইতে পারে। এই হয়েছে অবস্থা ইন্ডিয়া টিমের। আর এই যে ভাই ইন্ডিয়া টিম যদি ভালো করতে চায়, আগে রোহিত শর্মাকে বাদ দেওয়া দরকার। ভাই কোনো পারফরমেন্স নাই টেস্টে, তার উচিত ছিল টেস্ট থেকে অবসর নেওয়া, কিন্তু সে নিচে কোথায় টি-টোয়েন্টি থেকে। টি-টোয়েন্টিতে তাকে আরো খেলা লাগতো, টেস্ট থেকে তার অবসর নেওয়া উচিত ছিল। এ দলে ঢুকছে প্রথম ম্যাচে হচ্ছে এই যে কে এল রাহুল আর জয়সওয়াল একটা ভালো পার্টনারশিপ করছে ওপেনিং এ, সেই জন্য সে পিছে নামছে এবং তাদেরকে ওপেনিং দিয়েছে, কিন্তু সেটা কোনো কাজেই আসেনি ইন্ডিয়ার। এবং এই যে ধরেন কে এল রাহুলকে বারবার খেলাইতেছে, এত সুযোগ দিচ্ছে গৌতম গম্ভীর ভাই, কে এল রাহুলের ভিতরে যে কে পাইছে, আইপিএল টিমে যখন কে এল রাহুল ক্যাপ্টেন ছিল, ওই যে হচ্ছে কোন দল লখনৌ, তখন হচ্ছে কোচ ছিল এই গৌতম গম্ভীর, তখন থেকে ধরেন এদের মধ্যে প্রেম। এই হচ্ছে অবস্থা। সরফরাজ খান এত পারফর্মার ভাই, সে লাস্ট সিরিজেই কিন্তু 150 রান করছে নিউজিল্যান্ডের সাথে, তাও তাকে আর একটা ম্যাচও বিবেচনা করা হচ্ছে না, কিন্তু অথচ 150 রান করার পর, অথচ এইদিকে ধরেন কে এল রাহুল ওপেনিং এ একটা ভালো ইনিংস খেলছে 75 রানের নাকি 70 রানের, তারপর থেকে পরের ম্যাচের সুযোগ দেওয়া হলো, সামনের সুযোগ দেওয়া হবে, তার সুযোগের শেষ নাই। কিন্তু একজন 150 করছে, তার সেই সুযোগটা হচ্ছে না। মানে কিরকম একটা অবস্থা, মানে একজন প্লেয়ারকে যদি এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় তাহলে ভাই তো এখানে গজবও পড়বে দলের উপর, ভালো মানে জেতা ম্যাচও আপনি হারবেন, হইতেই পারে এরকম। মানে একদম যা করা হচ্ছে সরফরাজ খানের সাথে, সেটা একদমই ঠিক না। আর মোহাম্মদ শামি ভাই, মোহাম্মদ শামি পুরো ফিট, সেখানে ঘরোয়া লিগে ভালো পারফরমেন্স করতেছে, তাও তাকে অস্ট্রেলিয়া আনা হচ্ছে না। এটা নিয়ে অনেক অবশ্য আলোচনা হচ্ছে, সামনের টেস্টে হয়তো বা মোহাম্মদ শামিকে দেখা যাবে। এটা ভারতের অনেক যারা লেজেন্ডারি ক্রিকেটার আছে তারা চাচ্ছে সে নেক্সট টেস্টে আসতে পারে। তো এই হচ্ছে ভারতীয় দলের অবস্থা। মানে এশিয়ার যত টিম আছে সবগুলা দলেই একটা দলের ভিতরে সমস্যা আছেই, যত ভালো দল হোক আর খারাপ দল হোক একটু সমস্যা আছেই।